ছাদে যাচ্ছি, আজকে ছাদে ডিম ভাজবো, দেখি এই রোদ্রে ডিম ভাজা যায় কিনা। রোদ্রের দিকে তাকানো যায় না, এই পরিমাণ রোদ। তো এই যে কড়াই নিয়ে আসছি, এই কড়াইটা ছাদে রেখে যাব, আধা ঘন্টা পরে আসবো। কড়াইটা গরম হতে থাক। তো কড়াইটা এখানে রেখে যাচ্ছি, এটা একটু গরম হোক, আধা ঘন্টা পরে এসে তারপরে ডিম ভাজবো। আবারও ছাদে চলে আসলাম। উফ, অনেক গরম হয়েছে। একটু তেল দিয়ে দিচ্ছি। 5 মিনিট অপেক্ষা করি, তেলটা একটু গরম হোক। ডিমটা দিয়ে দিই, দেখি তেল কতটুকু গরম হয়েছে। তো দেখা যাক এখানে ডিম ভাজি হয় কি না, একটু অপেক্ষা করি। দেখেন ডিম ভাজি খাওয়ার দর্শক অনেক, এই যে এক দর্শক, এই যে এক দর্শক। এত রোদ, রোদ্রের জন্য কোথাও তাকানো যায় না। তো লবণও নিয়ে এসছি, একটু লবণ দিয়ে দিই। এই যে আমাদের ডিম খাওয়ার আরেকজন দর্শক। ডিম খাবেন আপনি? ডিম খাবেন? হ্যাঁ, এই যে এক দর্শক।
আবারও নিচে চলে গিয়েছিলাম, 1 ঘন্টা পর আবারও ছাদে আসলাম, কেননা এত রোদ্রে এখানে থাকা যায় না।
দেখি ডিমটা কেমন হয়েছে। এই যে দেখেন, এই পাশে হয়ে গেছে। ডিমটা কিন্তু খাওয়ার উপযোগী।
ডিমটা কিন্তু ভালোই হয়েছে, খাওয়া যাবে। তো এখন রুমে চলে যাচ্ছি, এত রোদ্রের তাপ থাকা যাচ্ছে না। চলেন আপনাদেরকে রুমে নিয়ে ভালো করে দেখাই।
তো এই যে ডিমটাকে ঘরে নিয়ে আসলাম, দেখুন ভালোই ভাজা হয়েছে। তো বাহিরে 41 ডিগ্রি তাপমাত্রায় আজকে এই ডিমটা ভেজেছি। কে কে এভাবে ডিম ভাজি করেছেন আর কে কে সফল হয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।